প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি এনজিওর বিজ্ঞপ্তি নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে টিএমএসএস এনজিওতে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো এখন আমি পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এক নম্বর পদের নাম হিসাব কর্মকর্তা, পদ সংখ্যা দশ জন, কর্মস্থল বগুড়া। শিক্ষাগত যোগ্যতা, পেশাগত দক্ষতা, বেতন ভাতা ও বয়স সীমা। হিসাব বিজ্ঞান বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। পেশাগত দক্ষতা: কম্পিউটার চালনায় M S Word, Excel, PowerPoint, internet browsing, scan কাজে দক্ষতা থাকতে হবে। বেতন ভাতা এস আর টিএমএস এর চোদ্দতম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে বেতন হবে পনেরো হাজার টাকা। তবে শিক্ষানবিশকালে বেতন পাবে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা। শিক্ষানবিশকাল ছয় মাস। এছাড়াও সংস্থার চাকরি বিধি অনুসারে সকল ভাতা ও সুবিধা প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কাজের বিবরণ: সফটওয়্যারে হিসাব সংরক্ষণ করতে হবে, আর্থিক রিপোর্ট প্রস্তুত করতে হবে, ব্যাংকিং সংক্রান্ত কাজ করতে হবে। দুই নম্বর পদের নাম মনিটরিং অফিসার, পদ সংখ্যা দশ জন, কর্মস্থল বগুড়া। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: হিসাব বিজ্ঞান অথবা ফাইন্যান্স ব্যবস্থাপনা অথবা মার্কেটিং, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি পাশ হতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। পেশাগত দক্ষতা বা অভিজ্ঞতা: কম্পিউটার চালনায় M S Word, Excel, PowerPoint, internet browsing এবং স্ক্যান কাজে দক্ষতা থাকতে হবে। বেতন ভাতা এস আর টিএমএসএস এর পনেরোতম স্তর অনুযায়ী বেতন হবে সর্বসাকুল্যে তেরো হাজার ছয়শো টাকা। তবে শিক্ষানবিশকালে বেতন হবে দশ হাজার দুইশো টাকা। শিক্ষানবিশকাল ছয় মাস। এছাড়াও সংস্থার চাকরিবিধি অনুসারে সকল ভাতা ও সুবিধা প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কাজের বিবরণ: প্রকল্পের বুক অফ অ্যাকাউন্টস যাচাই করা, প্রকল্পের বিল ভাউচার যাচাই করা, মনিটরিং প্রতিবেদন প্রস্তুত করা। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: পরিচালক H R M and admin বরাবর করতে হবে এবং আবেদন আগামী উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে টিএমএসএস ফাউন্ডেশন অফিস, ঠেঙ্গামারা, রংপুর রোড, বগুড়া আটান্ন ডবল শূন্য এই ঠিকানায় আপনাকে আবেদন পৌঁছাতে হবে উনিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখের মধ্যে। এবং এই আবেদনগুলো যাচাই বাছাই শেষে আপনাকে পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে পরীক্ষার স্থান। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিও বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।